না আজকে মনে করছি কি আজকে আমি নিজে একলাই বিয়া করবো, মনে করছি বিয়া করা হাম না, আজকে নাই বিয়া করবো নাই বাচ্চা না, বিয়া করেছে বাচ্চা না। বই করে পামু একদিন একদিন।
এই কোনে গেলি রে? আসে সাথীটা দিতেছে, এখানে বিয়ার কথা কইছে জানা আগে ফস করে
মরা বুড়া মরাও না। কি হইছে? গেতাইছি
আইসা রে, আইসা রে।
গেতাইছি
এই দুয়ার ঘুরতি এত টাইম লাগে, এত টাইম এ বিয়া পান আরি দে, পানা সাথী দে,
না, এত টাইম লাগে না, আমি এই বিয়া দিতাছি। মরা বুড়া চাল নাই ডাল নাই বাতে বাতে চাল নাই ডাল নাই, এনে তো চিন্তা নাই, খালি বিয়া বিয়া বিয়া।
তাতে দে বেলা গেল। এই চাল ডাল দেবো কি, চাল ডাল দেবো কি? এই
খানা গুলো
কহুন ঠিক দুয়ার ঘুরতে চান, দুয়ারটাই ভরাও না। হ্যাঁ একলা মানুষ আনমুনি আনমুনি আর একটা আনমুনি
একলা মানুষ দেরি লাগে না, ধরো পানো আইরো একটাই কিলো মারো না আরো আনবো
আনমু, তোর খস মারমু, তোর খাস মারমু। তাতে সাথীটা দে, বেলা গেল, বেলা কত দূর আইলো।
দিতেছি। অল্প সকালে সকালে আইন,
সকালে সকালে গরু বাছুর করে দেখে রাখিস।
তুই দোকানে দিন একটু সকালে এসে মরে বিদে
আমুনি আমুনি আহি গা পারতে তেলাং তেলাং করো, তেলাং গেলাম পারতে বাচ্চা থেকে তেলাং তেলাং করো, গরু বাছুরকে যাই হো, তুই তো তো তোমার দি, আমি গেলাম আহি।
মরার বুড়া মরার বুড়া ঘোড়া পানা করবেন তাই এক গ্রামে খালি সেরি গুয়াতে তেলাং তেলাং করে। আমি কি জানি না আজকে আহুক মরার বুড়া, মরার বুড়া কয়দিন আর আমার কয়দিন লাগে না গো। আয় আজকে মরার বুড়া।
রোজ উঠলো সাথীটা মুড়া খেয়ে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরা হাবেল ভাই না?
হ্যাঁ গড় ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কি খবর কি রে?
খবর ভালোই ভাই, আর কোন না, বসেন বয়ে বয়ে আলাপ করে আপনার
আমার আমার বেশি টাইম নাই, ওই যে মুসলিম বাড়িতে বিয়ার আলাপ আছে, ওখানে আমার জানা আগে টাকাটা কি কথা তাড়াতাড়ি কও।
করে যাবেন। আর কোন না ভাই, দুঃখের কথা বুঝছেন, আব্বা হে মোটামুটি চার বছর ধরে বিয়ার কথা কই বিয়া করে না।
হ্যাঁ
তো আজকে আমি বাচ্চা কোনে প্রতিজ্ঞা করে বাড়াইছি যে আজকে বিয়া করবো, তাহলে সে বাচ্চা দাম, বিয়া করে নিয়ে এসে বাচ্চা দাম, নাহলে আমি বাচ্চা দাম না আর, বুঝছেন।
পাত্রী চিন্তা করো, পাত্রীর অভাব, এই আমার কাছে পাত্রীর অভাব আছে না। কি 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 পাত্রী, কোন সাইজের পাত্রী নাকি? গাঁজা নোংরা কালা না নালার পাত্রী, নীলের পাত্রী, সব পাত্রী আমার টান আছে।
আমার গুজা পাত্রীটা দিয়েন।
গুজা পাত্রী মাল ভালো আছে, মাল ভালো আছে।
হ্যাঁ তাহলে আপনি কিছু দেনা গুনাহি,
ওটা কনা গে আজকাল যুগ হলো ডিজিটাল যুগ, জানা নাই।
ওরা তো জানা আছে।
এক হাজার টাকা দাও।
এক হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আপনি দেখেনই না, দুই একদিন দেখেন, আমাকে পরে খবর দিয়ে।
জানা কোনা মাথা খারাপ, আমি কেন এই গোটা পাত্রীর অভাব নাই। লাইলাম হাতে এখন বিয়া করা নিয়ে
এক হাজার টাকা নিবেন।
এক হাজার টাকা দেখ না কি জানতে না। হ্যাঁ ও বনি আমি না চেষ্টা করবো নি আমি।
আমি কিন্তু আজকে বিয়া করে বাচ্চা যাবার চাইছি, আপনার ওখানে কতদিন ধরে লাগবো?
এই এই আয়না হারছি, চিন্তা আয়না হারছি আমি। পাত্রে তাড়াতাড়ি যেতে পাত্রে আয়া বাড়িতে বইয়া থাকবো।
হ্যাঁ
আহি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ব্যাগ না তো দেখা যায় রোদ রোদ উঠে যাই, তাড়াতাড়ি জানাবো আমার কয়জনের ঘর খালি কর্ম।
এবারে মানে আরে পাড়ে ঘাস হয়েছে রে, পাট একবার নিরা দিছি তাও ঘাস হয়েছে। পাটের জ্বালা তো আরো জ্বালা, কিন্তু বিয়ার যেটা ঝোঁক উঠছে বাড়তে বারে বারে কই বিয়া টিয়া করা না, কাম কাজ আমার আর ভাল লাগে না, জাম হয়ে গিয়া বিয়া করা না। ওরে রে এ হাবেল ভাই না ওটা,
এ হয় কে রে বেলাল ভাই,
হ্যাঁ ভাই খারাপ হচ্ছেন, তারা তালাব আছে হিন্দে
আমারও তার আছে, ফট করে আইতালি।
হে ফস করে যাই কিবা করে হিন্দে গড়ক যাতে দেখছ না ভাই।
বড় কে
হে কইস না গড়কে আমি দুই মাস ধরে টেয়া যাচ্ছি, বিয়া করাবে বলে কোনে বলে একটা পাত্রী দেখছে, তা গড়কে আমার হাতে দেখাইও না, গড়কে পাইলে আজকে আমি আমার মেজাজ আছে পুরা গরম আছে, ওর ওরে মারলাম না আমি।
কস কি রে ভাই, মানে কি বাকি বিয়া করার কাছে তো
আমার গেদির কথা কয় নাই, খালি কইছে যে তোকে বিয়া করামু টেহা এক হাজার টেহা দে।
আমি তো না হ ভাই এক হাজার টাকা দিলাম, গড়ক তো গেছে, হ ভাই এক হাজার টাকা দিলাম বুঝছেন।
এ বাকি ভাল থেকে তুইও বোধহয় হয়েছে, আমি বোধহয় হয়েছে, তুইও হয়েছে।
আমি কি জানি, আমি তো বাচ্চা বলে বাড়াইছি আজকে বিয়া করবা নাকি, তা গড়কে এক হাজার টাকা গেছে গা, এনে গেছে গড়ক,
হাই রে জ্বালা রে। এই ভালো ভালো করছাও, যা করছাও করছাও, গড়কে এবার পাতা গেছে, এখানে বসে থাক একটু আলাপ টালাপ করি।
হয় এনে গেছে
ভাই বিয়া তো বিড়ির নেশা উঠছিল, বিড়ির নেশা দার গড়কে নু দাবরাই গড় কোনে গেছে দেখ মাছ এবারে
গড়ক, এই হেন ওই পথে এমনি গেছে, ওই নদীর ঘাট নিয়ে গেছে নাকি।
জামু একটা বিড়ি দে।
আমি তো বিড়ি কেনাই না, বিয়া করা যোগ করছে না, এখন তার মানে বিড়ি কিনা মানে বই পালানা করতে পয়সা জোগাইতেছি
ইস আমার বিড়ি, আমার বিড়ির নেশা যেটা উঠছে রে ভাই
আমি, টেহা পয়সা মানে জ্বর করতেছি, মানে বিয়া করুন গড়ক ধরা না ছিল পরে মানে আমাকে বিয়া না করে আমাকে তো গুজাচ্ছে রে বিয়া
গুজা। হাই রে
মাল বলে ভালো আছে ভাই, সবাই দোস্ত তুই গুজার মধ্যে গেছা, মাল ভালো আছে।
ভালো আল্লাহ আল্লাহ আরো করবার দিক গড়কে তো কইছেন ভালো।
তো দেখা যায় না। ওই যে গড়ক যা, এই গড়ক ভাই,
এ গড় খারাপ, এ গড় খারাপ,
এই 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 কি আছে কি আছে কি আছে বলেন,
খারাপ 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 খারাপ, তোমার হাতে আলাপ আছে।
তো গাইস কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। কোন
আঙ্গুরও ভালো লাগছে।
আঙ্গ আঙ্গরে ভালো লাগছে, পারলে লাইক করবেন, শেয়ার করবেন,
like share like share. চ্যানেলের নামটা কি?
চ্যানেলের নাম হলো, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ডিস রাহুল খান। আরো ফেসবুক পেজ আছে একটা আমার, বেলাল না Belal new blogs.
Belal official blog, Belal new blog, sorry.
আশা করি আপনারা যারা ফলোয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ফলো করতে থাকেন। নেক্সট আরো একটা ভিডিও আইতেছে।
সেকেন্ড পার্টে আরো মজা হবো, এ পার্টে থোড়া, সেকেন্ড পার্ট আরো মজা হবো।
পাবলো।